আল্লাহু আকবার।
বলেন, হে কাফেরগণ, লা আবুদু, আমি ইবাদত করি না, মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরা ইবাদত করো না যার আমি ইবাদত করি, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি কোনোদিন ইবাদতকারী হব না ওই সব কিছুর যা তোমরা ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও ইবাদতকারী হবে না ওই সব কিছুর যার আমি ইবাদত করি। মানে এখনও করি না, ভবিষ্যতেও করব না, তোমরা এখনও করো না, ভবিষ্যতেও করবে না। এই জন্য কিন্তু কথাটা দুবার বলা হয়েছে। অনেকে এটা নিয়ে কিন্তু এলোমেলো হয়ে যায় যে এটা কেমন ব্যাপার হলো। না, একটা হলো এখন যে আমি এখন ইবাদত করি না তোমাদের মাবুদের, আর তোমরা আমার মাবুদের ইবাদত করো না এখন, আর ভবিষ্যতেও আমি তোমাদের মাবুদের ইবাদত করব না, আর তোমরা আমার আল্লাহর ইবাদত করবে না। এটা তাদের জন্য একটা অভিশাপই হয়ে গেল যে তারা আর ইমান আনতে পারবে না, এটাই প্রমাণ হলো। এটার কারণ হলো, এটা শানে নজুল হলো যে আরবের বড় বড় নেতারা উতবা বিন রবিয়া, শাইবা বিন রবিয়া, আজ ইবনে ওয়াইল যার নাম শুনলেন, তারপরে নজর ইবনে হারেস, আবু জাহল, এই সবাই মিলে তারা পরামর্শ করলো যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা প্রস্তাব দেই, কি যে তুমি আমাদের আল্লাহর, আমাদের দেবদেবীর ইবাদত এক বছর করো, আমরা তোমার আল্লাহর ইবাদত এক বছর করব। আমাদের মধ্যে যদি কোনো কল্যাণ থাকে তুমি তা গ্রহণ করো, তোমার মধ্যে কোনো কল্যাণ থাকলে সেটা আমরা গ্রহণ করব। এভাবে আমরা দুদল একটা বছর আমরা পার করি, 6 মাস ভাগ করি অথবা বছর ভাগ করে আমরা এটা করি। এভাবে তারা একটা প্রস্তাব করেছিল। তারা বলেছিল যে হে মুহাম্মদ, আপনি আমাদের একটা দেবদেবীর একটা মূর্তির একটু চুম্বন করেন, হাত দিয়ে স্পর্শ করে আদর করেন, তাহলে আপনার সাথে আমরা শত্রুতা করব না। তো এই ধরনের প্রস্তাবে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করলেন যে আপনি কখনোই বাতিলের সাথে আপোষ করবেন না। আপনি বলেন, হে কাফের, আমি ইবাদত করি না মা তাবুদুন, যার ইবাদত তোমরা করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরা, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরা ইবাদতকারী হবে না যার ইবাদত আমি করি, ওয়ালা আনা আবিদুন, এবং আমি ইবাদতকারী হব না মা আবাদতুম, যার তোমরা ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং হবে না তোমার ইবাদতকারী উহার ভবিষ্যতেও যার ইবাদত আমরা করি। তাহলে একটা হলো বর্তমান আর একটা হলো ভবিষ্যৎ।
প্রথম দুইটা আয়াত হলো বর্তমান, তোমরাও করো না আমরাও করি, বর্তমান। আর দ্বিতীয় দুইটা আয়াত হলো তোমরাও ভবিষ্যতে করবে না আমিও ভবিষ্যতে করবো। আর চারটে আয়াত কিন্তু। এরপরে লাকুম দিন হুকুম অলিয়ে দিন, চারটে আয়াতের পরে লাকুম দিন হুকুম অলিয়ে দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন। দিন মানে ধর্ম বিধান, তোমাদের জন্য তোমাদের বিধান, আমার জন্য আমার বিধান। আমি কখনোই বাতিলের সাথে আপোষ করব না। এটা কোরআন শরীফে অন্য জায়গায় অন্যভাবে বলা আছে, ওয়াদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন। তারা চায় যে আপনি যদি তাদের সাথে নম্র হন, বিনয়ী হন, বাতিল আপোষ করেন, তো তারাও আপনার সাথে আপোষ করবে। কাজেই বাতিলের সাথে আপোষ করার কোনো সুযোগ নাই। এবং এইটা যদি মনে করেন যে বাতিলের সাথে আপোষ করলে আমার উপকার হবে, সেটাও আপনার দুর্বলতা। আল্লাহ যা বলছেন তাই আপনি মানুষকে বলেন, তাই পৌঁছাই দেন, এতে কি হবে না হবে সেটা আপনার কাজ না। আপনাকে বলে নাই যে আপনি মুসলমান বানান মানুষ, আপনাকে আমাকে বলছে দিন এটা প্রচার করেন, দিনের কথাটা মানুষকে শুনাইয়া দেন যে আল্লাহ এটা বলছে। কথা বলতে পারছেন? আমাদেরকে লাস্ট আলাইহিম মোসাইতের আল্লাহ বলছেন তাদের উপরে আপনাকে আমি দারোগা বানাইয়ে পাঠাইনি যে আপনি মাইরে পিঠে মুসলমান বানাবেন। আপনি আলাইকাল বালাক ও আলাইনাল হিসাব, সোজা কথা। তাহলে বুঝতে পারলেন? বলুন হে কাফেরগণ, লা আবুদু মা তাবুদুন, আমি ইবাদত করি না যার তোমরা ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরা ইবাদত করো না মা আবুদ যার ইবাদত আমি করি। ওয়ালা আনা আবেদুম, এবং আমি ভবিষ্যতে ইবাদত করব না মা আবাদতুম যার তোমরা ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরা ভবিষ্যতে ইবাদত করবে না উহার যার ইবাদত আমি করি। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আমার জন্য তোমাদের জন্য তোমাদের জীবন বিধান, আমার জন্য আমার জীবন বিধান। নসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইদা জা নাসরুল ওয়াল ফাতহু, আরবি গ্রামারে ইজা শব্দটা যখন মাজি বা অতীতের উপরে আসে তখন এর অর্থ হয় ভবিষ্যৎ। ইজা যা মানে আসলো, কিন্তু অর্থ হবে আসিবে। যেহেতু এই ইজা আসছে যা মাজি বা অতীতের উপরে। ইজা যা নাসরুল্লাহ, যখন আসবে আল্লাহর সাহায্য, অল ফাতহ এবং বিজয়। ওয়ারাইতান নাস, আপনি দেখবেন মানুষদেরকে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যে মানুষরা প্রবেশ করছে আল্লাহর দিনের মধ্যে দলে দলে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, অতএব আপনি পবিত্রতা ঘোষণা করুন রবের প্রশংসা সহ। ওয়াস্তাগফিরু, এবং তার কাছে আপনি ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ হন তওবা গ্রহণকারী। এই সূরাটা নাযিল হয়েছে দশম হিজরিতে বিদায় হজের সময়, হয়তো আরাফাতে অথবা মিনায় বা মুজদালিফায়। এই সময় এই সূরাটা আল্লাহ নাযিল করছেন এবং এই সূরাটা ছিল আল্লাহ রসুলের মৃত্যুর পূর্বাভাস।
এই সূরা নাযিল হওয়ার পর উমর ফারুক কেঁদেছিলেন। তিনি বলেছিলেন যে এই সূরার দ্বারা আমরা বুঝতে পারছি যে আল্লাহ রসুল এটা মৃত্যুর সংবাদ, যে তার যে কাজের জন্য তাকে পাঠানো হয়েছে সে কাজ যদি হয়ে যায় তারপর আর তার তো প্রয়োজন এখানে নাই, তার পুরস্কার তো জায়গা মতো সে পাবে, কিন্তু এখানে তার পরিশ্রমের সময় পার হয়ে গেছে, তার যেটা করা সেটা করেছে, বিদায় হজে তার মান সম্মান ইজ্জত সাফল্য সবই প্রমাণ হয়েছে। তো এখানে আল্লাহ বলেন যে যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়, এই মক্কা বিজয়, আপনি দেখবেন মানুষকে দিনে প্রবেশ করছে দলে দলে। মক্কা বিজয়ের পরে অষ্টম হিজরিতে রমজান মাসে 20 তারিখ বা 18 তারিখ মক্কা বিজয় হয়েছে। এরপরে নবম হিজরি এক বছরে সমগ্র আরব দেশ থেকে বিভিন্ন দল, গোত্র, ডেপুটেশন, বিভিন্ন প্রতিনিধি দল এরা মদিনায় আসতেছিল এবং সবাই নিশ্চিত ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা লড়াই করতে পারবো না। এটা সবাই নিশ্চিত হয়েই তারা আইসা নিজেরা ইসলাম গ্রহণ করিয়া তারপর তারা জাতির কাছে ফিরে গেছে। তাহলে এই কথাটা যে বিজয় যখন আসবে তখন মানুষেরা ঝাঁকে ঝাঁকে দিনে প্রবেশ করবে, তখন আর দাওয়াত দেওয়া লাগবে না, ওরাই আইসে বলবে যে হ্যাঁ আমরা ইসলাম গ্রহণ করছি, করব। এটা মক্কা বিজয়ের পরে মানে যেটাকে বলা হয় অষ্টমের পরে নবম হিজরি, এটা হলো অফাত বা ডেপুটেশন, প্রতিনিধি দলের আগমনের এটা বছর ছিল। শতাধিক প্রতিনিধি দল মদিনায় হাজির হয়ে আল্লাহ রসুলের দরবারে উপস্থিত হয়ে তারা আত্মসমর্পণ করে ইসলাম গ্রহণ করে তারা জাতির কাছে ফিরে গেছে। তারা নিশ্চিত হয়েছে যে এনার বিরুদ্ধে, এনার সাথে লড়াই করে আমরা মানিজ্জত নষ্ট করা ছাড়া কিছু হবে না, কাজে তিনি সত্য। এভাবে দিন প্রসারিত হয়েছে। এজা যা নাসরুল্লাহ, যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়, আপনি দেখবেন মানুষদেরকে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, তারা প্রবেশ করছে আল্লাহ দিনের মধ্যে ঝাঁকে ঝাঁকে দলে দলে। অতএব ফাসাব্বিহ, আপনি পবিত্রতা ঘোষণা করুন, বিহামদে রব্বিকে, আপনার রবের প্রশংসা সহ, ওয়াস্তাগফিরু, তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তওবা গ্রহণকারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, কিন্তু তিনি রাসূল। আমরা সাধারণ মানুষ আর তিনি রাসূল, একটু ব্যবধান, কিন্তু তিনি মানুষ। তিনি খাদ্য গ্রহণ করেন, তার ছেলে মেয়ে আছে, তিনি প্রস্রাব পায়খানা আছে, তার সব কিছুই, তিনি মানুষ, কিন্তু ব্যবধান হলো তিনি রাসূল আর আমরা সাধারণ মানুষ। কাজে মানুষের যে ভুল ত্রুটি হবে এটা রাসূলদেরও হতে লাগে, কিন্তু রাসূলদেরকে আল্লাহ নিয়ন্ত্রণ করেন, তাদের থেকে ভুলটা হইতে দেন না আল্লাহ, এটা আল্লাহ ঠেকান।
কথা বলতে পারছেন? তো এই জন্য রাসূলদের কর্মকাণ্ডের মধ্যেও ত্রুটি হয় না, হতে পারে না, এটা আল্লাহ ঠেকিয়ে দেন। কিন্তু তারপরও যেহেতু তারা শিক্ষক, হ্যাঁ, তারা যদি একটা কাজ না করেন তা তার উম্মতরা করবে না। এই জন্য রাসূলকে বলা হয়েছে ইস্তেগফার করার জন্য, যাতে উম্মতরা আমরা আরও ভীত হই যে আমাদের রসুল যার আগিলা পিছলা সব গুনাহ মাফ। কোরআনই আল্লাহ বলছেন যে আপনারা আগে পিছে সব গুনাহ মাফ, তিনি যদি ইস্তেগফার করেন তাহলে আমাদের কি করা উচিত? তাহলে আমাদের অধিক পরিমাণে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। যেহেতু তার কোনো অপরাধ নাই, তারপরও তিনি এভাবে তাহাজ্জুদ নামাজ দাঁড়িয়ে পা ফুলে যেত, এভাবে আল্লাহর ইবাদত তিনি করতেন, তাহলে আমাদের কি করা উচিত? এই জন্য এই প্রশিক্ষণের জন্য আল্লাহ বলছেন। আর আল্লাহ যেটা আমাদেরকে বলবেন, আল্লাহ তো আমাদেরকে তো সরাসরি বলবেন না, তিনি যা বলবেন রাসূলের মাধ্যমে আমাদেরকে বলবেন। মাসাদ, মাসাদ হলো শক্ত কোনো রশি, দড়ি, এটা সুতা দিয়ে পাকানো হোক অথবা লোহার তার দিয়ে করা হোক, শক্ত করে প্রস্তুত করা রশিকে মাসাদ বলা হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুহস্ত এবং ধ্বংস হোক সে নিজেও। এইটা তাকে কেন বলা হলো? ওই উপরে যেটা বলছেন যে আফতার, ওই আফতারের মতো এটা আর একটা ঘটনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে নবুয়তের প্রথম যুগে, প্রথম সময় আল্লাহ তাআলা রাসূলকে বললেন, ও আনজের আশিরাতাকাল আকরাবিন, আপনি নিকটতম আত্মীয় স্বজনদেরকে সতর্ক করেন। ওয়ানজের আশিরাতাকাল আকরাবিন। এখন এই আয়াত নাযিল হওয়ার পরে আল্লাহ রসুল হযরত আলীকে বলেন যে আলী, আমার উপরে আল্লাহ এই আদেশ দিয়েছে, তা আমি যদি আমার বংশের লোকদেরকে এই কথা বলি বা তাদেরকে ইমানের জন্য দাওয়াত দেই, তাহলে তারা আমার উপরে আরও ক্ষিপ্ত হবে। যেই বেটা তুমি আমাদের বাপ দাদার ধর্ম, তুমি তোমার বাবার চেয়ে বেশি বোঝো, দাদার চেয়ে বেশি বোঝো, তোমার পরদাদার চাইতে বেশি বোঝো, তোমার এত বুদ্ধি, এভাবে তো তারা ধমকাইতো মুহাম্মদ সাল্লামকে। এখন আল্লাহ রসুল বলেন যে আমাকে তো আল্লাহ বলছে বংশের লোকদেরকে সতর্ক করার জন্য, আমি যদি এটা করি তাহলে আমার তো আরও ক্ষতি হবে, ওরা আমার উপরে আরও ক্ষিপ্ত হবে। এজন্য একটু থেমে গেলেন যেটা আমি কিভাবে করব। ইতিমধ্যে জিবরিল এসে বলেন যে আপনি যদি এটা না করেন তা আপনাকে আল্লাহ শাস্তি দিবেন। এখন আল্লাহর রাসূল তো আল্লাহর হুকুম মানতে বাধ্য, তিনি একটু বিলম্ব করছিলেন, কিন্তু জিবরিল আমিন এসে কড়া তাকিদ দিলেন। তখন আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহুকে বললেন যে তুমি এক সা আটার রুটি করো, আর একটা বকরির পা তার সাথে ভুনা করো, আর একটা পেয়ালায় এক পেয়ালা দুধ সংগ্রহ করো, এটা করা হয়ে গেলে আমাকে বলবা।
তো হযরত আলী রাদিয়াল্লাহু এটা করলেন, 100 মানে 350-এর, 350-এর আটার রুটি, তারপরে ওর সাথে ছোটো ধরাটা বকরি এর গোশত, এটা ভুনা করে এর সাথে মিশিয়ে তারপর এক পেলা দুধ সংগ্রহ করে হযরত আলী রাদিয়াল্লাহু বললেন যে হ্যাঁ, আমি এটা করেছি। তারপর আল্লাহ রসুল কী করলেন, সকালবেলা যেটা বিপদ সংকেত, ইয়া সাবাহা, হে ভোরের বিপদ, এ বলে সবাইকে ডাক দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাক দেওয়ার পরে সবাই একত্রিত হলো, কি হয়েছে কি হয়েছে? তখন সবাই একত্রিত হয়েছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যদি বলি যে এই পাহাড়ের অপর সাইডে আপনাদের জন্য শত্রু আছে, আপনাদেরকে আক্রমণ করবে, আমরা বিশ্বাস করেন? অবশ্যই বিশ্বাস করি, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, আমরা না দেখি চোখে তারপরও বিশ্বাস করি। এরপরে আল্লাহ রসুল বললেন যে তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলছি, শোনেন, সেই কথাটা যদি আপনারা পালন করেন তা আপনারা দুনিয়া ও আখেরাতে অনেক কল্যাণ লাভ করবেন, আপনারা এহকালে সম্মানিত হবেন, পরকালে সম্মানিত হবেন, এমন কথা আপনাদেরকে আমি বলবো। তা আবু জাহেল বলে, এরকম কথা বাবা একটা কেন, তুমি 10টা বলো। তখন আল্লাহ রসুল বললেন যে কুরু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা এক আল্লাহ এটা বলো। তখন ওরা সব ক্ষিপ্ত হয়ে গেল। এই যে নামটা কি এটার? আবু লাহাব, আল্লাহ রসুলের চাচা আবু লাহাব। এই আবু লাহাব বলল কি, আলে জালিকা জামাতানা তাব্বান লাক, তুমি আমাদেরকে এই জন্য একত্রিত করেছ, তোমার ধ্বংস হোক। এই বলে তারা উঠে গেল। উঠে গেল না, খাবারটা কিন্তু আগে খেয়েছে, তারা খাবারটা আগে খেয়েছে। এই মানে 350-এর একসা এরা আটা, রুটি, গোস্ত, দুধ এরা সবাই খেয়েছে। ওরা তাফসির করা আছে যে অন্তত 40 জনের মতো, দুই একজন কম বেশি হতে পারে, এই 40 জনের মতো লোক তারা আসছিল, বংশের লোক, তারা সবাই পেট পুড়ে খেয়েছে। খাওয়ার পরে আবু জাহেল বলে যে শোনো, এই যে খাবার তৈয়ার করা হয়েছিল এটা তো আমাদের একজনের খাবার, কিন্তু আমরা 40 জনে খাইলাম, তারপরেও উদ্বৃত্ত থাকলো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরও জাদু করেছে, তাড়াতাড়ি এখান থেকে ওঠো। আবু জাহেল বলল, এই আবু জাহেল তো একটু দূরের চাচা, আর আবুল লাহাব, এটা হলো আল্লাহ রসুলের মানে যে বাপসা তারা 10 ভাই তার মধ্যে একজন আবু লাহাব। লাহাব মানে অগ্নিশিখা, তার নাম ছিল আব্দুল উজ্জা, কিন্তু সে এত সুন্দর ছিল যে আগুনের মতো ছিল তার চেহারা, ফর্সা, এই জন্য তাকে আবু লাহাব বলা হতো। এই আবু লাহাব বলল, আলে জালিকা জামাতানা তাব্বান লাক, এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছ, তুমি ধ্বংস হও।
তো এইভাবে তারা চলে গেল, আল্লাহ রসুল তাদেরকে শোনাতে পারলেন না। এরপরে আল্লাহ রসুল আরও একদিন আবার এইভাবে খাবার সংগ্রহ করে তাদেরকে আবার ডাক দিয়েছিলেন। সেদিন আল্লাহ রসুল তাদেরকে দাওয়াতটা শোনাতে পেরেছেন, কিন্তু কেউ সাড়া দেয় নাই। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেও ছিলেন, সেই বলছেন যে আমি আপনার সহযোগিতা হব, আমি আপনার সাথী হব, আমি আপনার নকিব হব, আপনার ইন্তেকালের পরে আমি এটা দায়িত্ব নেব। এটা হযরত আলী রাদিয়াল্লাহু বলছেন। তখন আল্লাহ রসুল বলছিলেন যে আপনারা আলীর কথা শুনবেন। তখন এটা নিয়ে তারা উপহাস করলো। আলীর আব্বা আবু তালেব, তখন ওরা বলে যে আবু তালেব তুমি এখন থেকে তোমার ছেলে আলীর কথা শুনবা। এইভাবে উপহাস করে তারা বের হয়ে গিয়েছিল। তো এখানে যে আল্লাহ রসুলকে তাব্বান লাক এটা বলছিল, এই জন্য আল্লাহ বলেন আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। মানুষের শক্তির উৎস হলো হাত, শক্তির উৎস হলো হাত। এই জন্য ইয়াদা বলা হয়েছে, তাব্বাত ইয়াদা, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত অতাব এবং সে নিজেও ধ্বংস হোক। মা আগনা আনহু মালহু আমা কাসাব, উপকার হয় না তার, উপকার করে না তাকে তার মাল এবং সে যে উপার্জন করেছে এগুলিতে তার কোনো উপকার করে না। এই কাসাব বলতে তার সন্তান, সন্তান সন্ততি পিতামাতার উপার্জন। এই সন্তান সন্ততি ভূমিষ্ঠ হওয়ার পরে পিতামাতাদের লালন পালন করে যতদিন জীবন থাকে ততদিন পর্যন্ত তারা দেখভাল করে, এটা একটা উপার্জন। তো আবু লাহাব বলছিল যে আমার যদি কোনো বিপদ আপদ হয় তা আমার মালও আছে, আমার ছেলে মেয়েও আছে, এর দ্বারা আমি মুক্তি গ্রহণ করব, এর দ্বারা আমি মুক্তিপণ দিয়ে নিজেকে মুক্ত করব। তা আল্লাহ বলছে না, তার মাল এবং তার উপার্জন, তার ছেলে মেয়ে, এর কোনোটাই তার কোনো কাজে আসবে না। মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, আমার মাল আমার কোনো উপকারে আসলো না, আমার ক্ষমতা চলে গেল, আমার ক্ষমতা নাই। এভাবেই হাশরের ময়দানে সেদিন দেখবে যে বড় বড় ক্ষমতাবানরা কোনো ক্ষমতাই তাদের এখন নাই, তারা এখন আসামি এবং শিকলে বেঁধে তাদেরকে শাস্তির জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এটা একেবারে কোরআনের কথা, সত্য কথা, এতে কোনো সন্দেহ নাই। কাজেই ক্ষমতা থাকবে না, ক্ষমতা তো বন্টন না করলে দায়িত্ব পালন করার জন্য তো ক্ষমতারও প্রয়োজন আছে, তো সেই ক্ষমতাকে যেন অপব্যবহার করা না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। ক্ষমতা যদি কেউ গ্রহণ না করে তাহলে তো সমাজ অচল হবে, কিন্তু ক্ষমতা আপনি গ্রহণ করেন কিন্তু অপব্যবহার যেন না করেন, এটা আপনাকে দেখতে হবে।
সায়াসলা নারান, অচিরেই সে জ্বলবে আগুনে। জাতাল হাব, যে আগুন শিখা বিশিষ্ট, জ্বলন্ত আগুন, শিখা বিশিষ্ট আগুনে সে জ্বলবে। অমরাতুহু, এবং তার স্ত্রীও জ্বলবে। এই এর স্ত্রী উম্মে জামিল আবু সুফিয়ানের বোন। এ খুবই সুন্দরী নারী ছিল, কিন্তু তার একটা চোখে সে দেখতো না, এক চোখা অন্ধ, কিন্তু সুন্দরী ছিল, একেবারে নাম করা সুন্দরী, বিশ্ব সুন্দরী আরবের। তো এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তার কথা আল্লাহ বললেন যে সেও, এই উম্মে জামিল একদিন আল্লাহ রসুলকে মারার জন্য একটা কাষ্ঠখণ্ড নিয়ে মসজিদের কাছে আসছে। তো সেখানে আবু বকর সিদ্দিক আল্লাহ রসুল বসা ছিলেন। তা আবু বকর সিদ্দিক, ইয়া রসুল্লাহ, এ আপনার চাচি উম্মে জামিল আপনাকে মারার জন্য আসতেছে। তা আল্লাহ রসুল বলেন যে ও আমাকে দেখতে পাবে না, তুমি ভয় করো না। তো এভাবে আইসে বলে, আবু বকর, এ আবু বকর, তোমার সাথী কোথায়? আবু বকর সিদ্দিক কোনো জবাব দিলেন না। এভাবে সে দেখে দেখে চলে গেল। লাঠি নিয়ে আসছিল আল্লাহ রসুলকে মারার জন্য। ছোটো ভাই ছেলে, তাকে তো মারার অধিকার তার আছে। তো এগুলি তো গায়ের বলে তো হবে না, এটা তো দিনের ব্যাপার, আল্লাহর বিধানের ব্যাপার, আইনের ব্যাপার। তো আল্লাহ বলেন অমরাতুহু, এবং তার স্ত্রী হাম্মালাতাল হাতাব, যে লকড়ি বহন করে। এই লকড়ি বহন করার অর্থ হলো সে গিবাত করে, চুগলখড়ি করে। এটা একটা প্রবাদ, লকড়ি বহন করে, কাঠ বহন করে। আবার কেউ কেউ তাফসীর করেছে যে সে আল্লাহ রসুলের পথে কাটা দেওয়ার জন্য লকড়ি সংগ্রহ করত। কিন্তু এইটা প্রকৃত অর্থ বলে মনে হয় না। এটার অর্থ এটাই যে সে গিবত, শেকায়েত, চগলখড়ি এগুলি সে করত। গিবত হলো একটা মানুষের পিছে তার সমালোচনা করা, আর বহতান হলো এমন দোষে দোষারোপ করা যেই দোষটা আসলে তার নাই, তারপরও সেই দোষ তার উপরে চাপানো, এটা হলো বহতান। আর গিবাত হলো ওটা আসে তার দোষ, কিন্তু তার পিছনে চর্চা করা, এটা হলো গিবাত। আর চগলখড়ি হচ্ছে যে বন্ধুত্ব নষ্ট করার জন্য কিছু কথা বলা। আপনি একটা লোককে ভালোবাসেন, কিন্তু একজন এসে ওই লোক সম্বন্ধে এমন কিছু কথা আপনাকে শুনালো, আপনার মন খারাপ হয়ে গেল যে আমি এই লোকটাকে ভালোবাসি, এই লোকটার স্বভাব এরকম। তো এইভাবে যে বন্ধুত্ব নষ্ট করার জন্য যে কথা বলে, এটাকে বলা হয় চগলখড়ি। তো তার স্ত্রী ছিল লকড়ি বহনকারী, হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় রশি, মিন মাসাদ, পাকানো শক্ত কঠিন রজ্জু। এখন জাহান্নামীদের গলায় তো লোহার শিকল থাকবে, কঠিন রজ্জু, এটা কোরআনে বলা আছে। গলায় লোহার শিকল পেঁচানো হবে, লোহার শিকলে তাদেরকে আবদ্ধ করা হবে, তারপর তাদেরকে আবদ্ধ অবস্থায় আগুনের কুয়ায় ফেলানো হবে, তারপরে গরম পানির কুয়ায় ফেলানো হবে, এগুলো তো কোরআনে স্পষ্ট বলা আছে। তো মাসাদ শব্দের অর্থ হলো মানে শক্ত পাকানো রশি, এই শক্ত পাকানো রশি তার গলায় থাকবে। তো সম্ভবত এটা মানে যে দুজকে, যে দুজকবাসীদের জন্য যে আল্লাহ তাআলা লোহার শিকলের কথা বলা হয়েছে, খুজুহু ফা গুল্লুহু সুম্মাল জাহিমা সল্লুহু, ওকে ধরো আর গলায় লোহার বেরি পরিয়ে দাও, এইটাই মাসাদ। আবার কেউ কেউ বলছেন যে ও তো খেজুর পাতা দিয়া আটি বাইন্ধা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটা নিয়ে আসতেন এবং সেইটা ওর গলায় একদিন আটকে গেছিল। তো এটা হলো হালকা কথা, এটা হতে পারে, কিন্তু মূল কথা হলো মাসাদ হলো অত্যন্ত কঠিন শক্ত পাকানো রজ্জু, এটা তার গলায় থাকবে এবং সকল জাহান্নামীদের গলায় এই রজ্জু থাকবে। এইভাবে গলায় লোহার শিকল থাকবে, লোহার বেরি থাকবে, তার সাথে শিকল থাকবে, এবং এই গলায় যে লোহার বেরি থাকবে এর সাথে তার গলায় একটা বড় পাথর ঝুলিয়ে দেওয়া হবে, কিবরিত, গন্ধক জাতীয় পাথর, এবং সেই পাথরে আগুন ধরিয়ে দেওয়া হবে। সেই পাথরটা বুকের উপরে বসে জ্বলতে থাকবে এবং তার তাপ, তার কষ্টটা কলিজা পর্যন্ত পৌঁছবে, যেটা বলে তাত্তালেউ আলাল আফইদা, যে এই আগুনের তাপ তার অন্তরে কলিজা পর্যন্ত আঘাত করবে।